ওয়াও, অনেক বড় একটা পার্সেল আসছে। সব কিছু গুছায় ফেলতেছি। এখানে একটা গলার জুয়েলারি নিচ্ছি এরকম, তারপরে ইয়াররিংসটা, তারপরে এখানে আরো ইয়াররিংস। এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আমার বস্তা ভর্তি পার্সেল আসছে, তো ভাবলাম আপনাদের সাথে ওপেন করি যে কি আছে। তো এটার কিন্তু একটা স্পেশাল রিজন আছে, ইনশাল্লাহ ভিডিওটা দেখলেই বুঝে যাবেন কেন এত বড় পার্সেল অর্ডার করছি। তো আমরা হচ্ছে হলিডেতে যাচ্ছি। আমি এটা খুলি প্যাকেটটা। আর সামারেরও টুকটাক কেনাকাটা ছিল, তারপরে হলিডে কেনাকাটা সব মিলাই একসাথে করছি আর কি। ওয়াও, ইয়াররিং আমি কাছ থেকে দেখাই দিব। জাস্ট আমি প্রথমে মানে এইটা খুলি, ভিডিওটা ভালোভাবে দেখা যাচ্ছে না, আমি একটু এদিকে মুভ করে দেই, তাহলে সবার দেখতে একটু ইজি হবে। অনেক কিছু অর্ডার করছি হলিডের জন্য। ওয়াও, অনেক বড় একটা পার্সেল আসছে। তো কি কি আছে আমাদের হলিডে ড্রেস আছে, এইটা আছে, তারপরে আরো ড্রেস আছে, অনেক কিছু, স্লিপিং ড্রেস, বহুত কিছু অর্ডার দিছি। এটা কি দিছি? ও, গলার জন্য দিছি এরকম। এটা সুন্দর তো। তারপরে দেখাই, পরলে আর বোঝা যাবে। এরকম। বাট এটা যে আমি হলিডেতে পরবো এমন না, আমি অনেকগুলো অর্ডার দিয়ে রাখছি, যখন যেটা মানে পরতে ইচ্ছে করে আর কি। হলিডের জন্য আছে, প্লাস অন্য টাইমের জন্য আছে। এই টাইপের ব্যান্ডগুলো আসছে।
তো প্রচুর। তো আমি একে একে খুলে দেখাই যে আমি কি কি অর্ডার করছি। তো সবগুলাই খুলবো। এখানে আমার অনেক জুয়েলারি আছে, তারপর হেয়ার ক্লিপ আছে, ইয়াররিংস আছে, মোটামুটি সব কিছুই অর্ডার দিয়েছিলাম অনলাইনে, তো এগুলো চলে আসছে। তারপর ইয়াররিংস, ব্রেসলেট। এটা আসলে আমার একটা হলিডের ড্রেস আছে এরকম প্রিন্ট, ওইটার জন্য নেওয়া। হলিডে উপলক্ষে অনেক জামা কাপড় কেনা হয়েছে, কারণ হলিডেতে গেলে তো দেখা যায় অনেক টাইপের ড্রেস আমরা পরি সবাই মিলে। তো এবারের আমাদের কালার কোডগুলো একটু ডিফারেন্ট, যেহেতু মোটামুটি আমরা তিন চারটা হলিডেতে একসাথে করেছি, তো সব টাইপের কালারই আলহামদুলিল্লাহ পরা হয়েছে। তো ইনশাল্লাহ এবারের হলিডেটাও খুবই মজার হবে, খুব এনজয় করবো। সবাই দোয়া রাখবেন যেন খুব সুন্দরভাবে হইতে পারে, হয় আমাদের হলিডেটা আর কি। তো আমাদের যেহেতু এবার চারটা কাপল যাচ্ছি, তো আমরা মোটামুটি সিমিলার টাইপের আমরা ড্রেস কোড, প্রত্যেকটা ড্রেস মানে সেম সেম রাখার ট্রাই করছি আর কি। তো আমাদের এটা একটা ড্রেস, এটা খুবই কালারফুল একটা ড্রেস আর খুবই সুন্দর ড্রেসটা, কালারটা খুবই সুন্দর। আর আমাদের ড্রেসগুলো কেমন হয়েছে জানাবেন ইনশাল্লাহ। আমরা যখন হলিডেতে পরবো তখন তো দেখতে পারবেন। আর আমি অনেকগুলো ব্রেসলেট, তারপর ইয়াররিংস অনেক অর্ডার দিছি। তো এটা একটা ড্রেস, আমি সবগুলো দেখাই দেখাই ওই সাইডে রাখবো। আর এখানে অবশ্য এক্সট্রা আমার অনেক কিছু আছে। আর এই ড্রেসটার সাথে আমি ম্যাচিং করে এরকম একটা গলার ইয়ে নেওয়া হয়েছে, এরকম আমাদের সবার সেম। এটাও খুব সুন্দর। ঈদ গেল, ব্যস্ততা, আসলে ওইরকম সুযোগই পাই নাই। তো ভাবলাম যেহেতু হলিডেতে চলে যাচ্ছি, যাওয়ার আগে মানে ব্যাগ প্যাক করার আগে আপনাদের সাথে সব কিছু শেয়ার করি। তারপর আমাদের আরেকটা ড্রেস আছে পিঙ্ক আর হোয়াইটের মধ্যে, ড্রেসটাও খুবই সুন্দর। এটা এরকম স্লিভলেস থাকবে না, এটার উপরে একটা এরকম কোটির মতো আছে দেয়া, তো এটা পরলে একদম সব ঠিক হয়ে যাবে। তো এই ড্রেসটাও ভালো।
তো এটা একটা আছে। তারপরে আমার আরেকটা ড্রেস কিনা আছে, তো এটা আমার ফ্রেন্ডের কাছে, তো ও অর্ডার করছিল, তাই ওই ড্রেসটা দেখাতে পারলাম না। আরও দুইটা ড্রেস আছে। তারপরে এটা আরেকটা ড্রেস, কাফতান। তো এটা আমরা গ্রিন স্ট্রিট থেকে কিনছিলাম। তারপর আমি ছোট একটা পার্সও নিছি হলিডের জন্য। তারপর আমি কয়েকটা নাইট ড্রেস নিচ্ছি। তো সবগুলো আমি ফার্স্ট ফার্স্ট দেখাই দিই। তারপর এই একটা ড্রেস নিচ্ছি, এটা অবশ্য হলিডের জন্য ওইরকম না, লাইক এটা আমার কাছে ভালো লাগছিল, পরে আমি কিনে ফেলছি আর কি, পরে অন্য টাইমে পরার জন্য। সবকিছু পড়ে যাচ্ছে কেন জানি, অন্য টাইমে পরার জন্য। তারপর এইখানে আছে টি শার্ট, তিনটা টি শার্ট নেওয়া হয়েছে, তিন কালার, কারণ টি শার্ট এই টাইপেরগুলো লাগে, সবসময় পরা হয়। তারপর এরকম একটা কুটি নিচ্ছি। ঘুমের জামা কাপড় আগে মেক শিওর করছি, আর ঘুমানোর জন্য আমি খুব কমফোর্টেবল মানে ড্রেস অলওয়েজ সিলেক্ট করি। এটা অরেঞ্জ হয়ে গেছে। তারপর একটা পার্পল আমাদের ইয়ে আছে, তো পার্পলটার জন্য এই পার্পল একটা গলার সেট নেওয়া হয়েছে। আসলে আরো টুকিটাকি এখানে অনেক কিছু আছে, তো সব এখানে অনেক কিছু আছে। একটা ম্যাটও কেনা হয়েছে। তারপর একটা গ্রিন কানের দুল, এই কানের দুলটা খুবই সুন্দর, আমি দুইটা কানের দুল নিচ্ছি এরকম।
ব্রেসলেট, ব্রেসলেট, তারপর পার্পল কানের দুল, পার্পল ড্রেসের সাথে। এটা অবশ্য অন্য ড্রেসের জন্য কিনছি, বেল্ট কয়েক টাইপের কেনা হয়েছে, যে কোনো ড্রেসের সাথে স্টাইল করে এভাবে বাঁধা যাবে। তো এটা আমি মানে অন্য ড্রেসের সাথে পরবো আর কি, ফিক্স নাই কোনটার সাথে পরি। এটাও আরেকটা গলা প্লাস কানের নেওয়া হয়েছে, তো এটাও জানি না আমি কিসের সাথে পরবো। তো এরকম বহুত কিছু কিনছি, এখন এগুলা কখন যখন পরবো ইনশাল্লাহ সবার সাথে শেয়ার করব। এটা কি পরবো কিনা, এটা অনেক গর্জিয়াস, অনেক সুন্দর। এটা আছে একটা। তারপর আর কি আছে? ও, এটা একটা ড্রেস আছে আমার। তারপর ফ্যান নিছি, কয়েকটা ইনার নিছি, অনেক টাইপের। এটা একটা ড্রেস, এটা বেল্ট সহ পরা লাগবে। তো সামারে আমার কাছে এই টাইপের ড্রেসগুলো খুবই কমফোর্টেবল লাগে, তাই না? পিঙ্ক একটা ইয়াররিংস নিচ্ছি। অনেক কিছু নেওয়া হয়েছে, সবাই কমেন্ট করে জানাবেন কোনটা কোনটা ভালো হয়েছে। তারপর এরকম একটা ইয়াররিংস নেওয়া হয়েছে। কত কিছু যে কেনা হয়, শুধু শপিং করতেই ভালো লাগে। প্যাকেটটাই ছিঁড়ে যাচ্ছে। ও, এটা একটা ব্রেসলেট, এটাও খুব সুন্দর একটা ব্রেসলেট।
ওইটা একটা গলার। এটা তারপর ওয়ান টাইম কিছু বাথরুম নেওয়া হয়েছে। আর কি আছে? ও, এদিকে আমার নাইট ড্রেস আছে, স্লিপিং ড্রেস আছে। এটা কি? এটা একটা স্লিপিং ড্রেস, টি শার্ট, আরো অনেক কিছু কেনা হয়েছে। এটাও অ্যাজ ইউজুয়াল ইউজের জন্য। আর একটা প্যাকেট। ওকে, ও, এটাও একটা ইয়ে, মানে ইনার আর কি, ভিতরে পরে। তো ফ্যানও আছে। তো এই ছিল আমার শপিং। সবার কাছে জানাবেন সবাই কেমন হয়েছে। তো টুকিটাকি আরও ডিটেলসে দেখাতে পারলে ভালো লাগতো, বাট এতগুলো খোলার আর এনার্জি পাইতেছি না। ও, একটা ইয়াররিংস আছে এরকম, এই ইয়াররিংসটাও নিচ্ছি। ইনশাল্লাহ হলিডেতে যখন পরবো সব কিছু, তখন আরও ডিটেলসে দেখতে পারবেন। তো ইনশাল্লাহ সবার সাথে ছোট্ট একটা ভ্লগ শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সব কিছু গুছায় ফেলতেছি। এখানে একটা গলার জুয়েলারি নিছি এরকম, তারপরে ইয়াররিংসটা, তারপরে এখানে আরও ইয়াররিংস আছে, ব্রেসলেট, তারপর আরও ইয়াররিংস। অনেকগুলো নেওয়া হয়েছে। তারপরে জুয়েলারি।